নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে খাসির মাংসের লাল ঝোল করব, সেই জন্য আমি এখানে নিয়েছি সাড়ে সাতশো খাসির মাংস নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর অবশ্যই খাসির মাংসতে থাকছে আলু। এবারে খাসির মাংসতে আমি কী কী দিচ্ছি সেটা দেখাচ্ছি। দেখুন, দিয়ে দিলাম আমি তিন চামচা জল ঝরানো টক দই। এরপরে দিচ্ছি আমি জিরে ধনে গুঁড়ি। জিরে ধনে গুঁড়িটা দিচ্ছি এক চামচ, দু চামচ জিরে ধনে গুঁড়ি। দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, এটাই কালারটা হবে কিন্তু ঝাল হবে না। দেড় চামচা দিলাম। হলুদ দিচ্ছি আন্দাজ মতন, কেননা এর মধ্যে আলুটাও পড়বে, সেই অনুপাতে আমি হলুদটা দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি নুন। নুন দিলাম আমি আমার আন্দাজে। এরপরে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ। আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেল। এরপরে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর সেই সঙ্গে আমি একটা অন্য কড়া বসাচ্ছি, কড়াতে একটু চিনি দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এটা যখন আমি মাখাবো তখন কিন্তু একটু কাঁচা তেল, সর্ষের তেল অবশ্যই একটু দিয়ে দিতে হবে। কাঁচা তেলটা দিলে খুব সুন্দর একটা গন্ধ ওঠে। আর এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, দেখুন তেল দিয়েছি আমি চার চামচের মতন। এরপরে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেখুন চিনিটা আমি লালচে করব, আর চিনিটার সাথে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, আর দিচ্ছি চার পাঁচটা ফাটানো এলাচ। চিনিটাও লালচে হবে আর এগুলো ভেজে আসবে, তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দেখুন চিনিটা ঠিক এই পজিশানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম লালচে করে ভাজবো। দেখুন পেঁয়াজটা বেশ কিছুটা লালচে হয়ে এসছে। আর একটু লালচে হলে মাংসটা দিয়ে ভালো করে কষবো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়েছে, এরপরে মাংসটা দিয়ে দিচ্ছি। খাসির মাংস কিন্তু কষার কাছেই সব নির্ভর করে।
এবারে গ্যাসটাকে লো করে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কুকারে একটা সিটি দিয়াবো।
भारत की एक्ट ईस्ट नीति और थाईलैंड की एक्ट वेस्ट नीति एक दूसरे की पूरक हैं। भारत का थोक मूल्य सूचकांक जनवरी।